আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন দুনিয়ার সবচেয়ে লম্বা মানুষ হিসাবে। উনিশশো আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি আমেরিকার অ্যাল্টন শহরে জন্মগ্রহণ করেন Robert Wadlow. জন্মের সময়ই রবার্টের ওজন ছিল তিন পয়েন্ট নয় কেজি। রবার্টের যখন এক বছর বয়স তখন তার ওজন হয় বিশ পয়েন্ট চার কেজি এবং উচ্চতা হয় তিন ফিট সাড়ে তিন ইঞ্চি। যখন রবার্টের মাত্র আট বছর বয়স তখনই সে তার বাবার উচ্চতা মানে পাঁচ ফুট এগারো ইঞ্চি অতিক্রম করে ফেলেন। তেরো বছর হতে হতে তার উচ্চতা গিয়ে দাঁড়ায় সাত ফুট চার ইঞ্চিতে। মাত্র আঠারো বছর বয়সে তার উচ্চতা গিয়ে দাঁড়ায় আট ফুট চার ইঞ্চিতে, যা পৃথিবীর সকল ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে তাকে সবচেয়ে উচ্চতা সম্পন্ন মানুষের খেতাব প্রদান করে। মাত্র আঠারো বছর বয়সে রবার্টের ওজন ছিল একশো নিরানব্বই কেজি। উনিশশো আটত্রিশ সালে রবার্ট একটি সার্কাস পার্টি রিংলিং ব্রাদার্সে যোগদান করেন এবং আমেরিকা ভ্রমণ করেন। এর ফলে তার জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পায়। তার ব্যবহার্য সব জিনিসপত্র নতুন করে তৈরি করতে হয়েছিল, তার জুতা জামা সহ, because normal মানুষের জিনিসপত্র সে ব্যবহার করতে পারত না। তার একটা জুতো তৈরি করতে প্রায় একশো ডলারের বেশি খরচ হয়ে যেত। এত বেশি উচ্চতা এবং এত বেশি ওজনের জন্য তার চলাফেরা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। তাকে পায়ে জোর কমে যাওয়ার জন্য ধাতব ব্রেস পরা জুতা তৈরি করতে হয়েছিল। সময় তার জুতার এই ধাতব অংশের জন্য তার পায়ে একটা ইনফেকশন তৈরি হয় এবং আস্তে আস্তে ইনফেকশনের মাত্রা বৃদ্ধি পেয়ে রক্তে তার প্রভাব পড়ে। রক্তের ইনফেকশনের কারণে একসময় তার পায়ের অনুভূতি ক্ষমতা হ্রাস পেতে থাকে। ফলে অবস্থার অবনতি ঘটলে ডাক্তাররা দ্রুত অপারেশনের ব্যবস্থা করেন। ডক্টররা তাদের সাধ্যমতো চেষ্টা করেন, কিন্তু রবার্টের অবস্থা কিছুতেই ভালো হচ্ছিল না। উনিশশো চল্লিশ সালের পনেরোই জুলাই মাত্র বাইশ বছর বয়সে রবার্ট ঘুমের মধ্যেই মারা যান। তার মৃত্যুর আঠারো দিন পূর্বে যখন ডাক্তাররা তার উচ্চতা মেপেছিল তখন তার উচ্চতা ছিল আট ফুট এগারো ইঞ্চি। রবার্টকে বহনকারী কফিনের দৈর্ঘ্য ছিল দশ ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ ছিল বত্রিশ ইঞ্চি, উচ্চতা তিরিশ ইঞ্চি। বারো জন বাহক এবং আটজন সাহায্যকারী সহায়তায় রবার্টকে এরিটন শহরে উনিশ জুলাই সমাধিস্থ করা হয়। এরপরে লম্বা মানুষ তো অনেকই পাওয়া গেছে, কিন্তু রবার্টের রেকর্ড কেউ ছাড়াতে পারেনি। উনিশশো ছিয়াশি সালে এরিটন কলেজ চত্বরে রবার্টের সমান উচ্চতা একটি ব্রোঞ্জের মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। তো আজকের গল্প এটুকুই। আবার আর সামনে দেখা হচ্ছে অন্য কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদেরকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।